হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ যে অন স্ক্রিনে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে। বেতন দেখো 21,632 টাকা থেকে স্টার্টিং স্যালারি রয়েছে। তো এখানে ভালো বেতনে দেওয়া হবে চাকরি, ঠিক আছে। ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো আমরা আস্তে আস্তে বিস্তারিত জানবো, সব কিছু জানবো নিচে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। DEO data entry operator new recruitment 2024, কেন্দ্রীয় সংস্থায় DEO পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করুন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, Broadcast Engineering Consultant India Limited দফতরে ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। যেসব প্রার্থীরা মোটা বেতনের চাকরি খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর, এবং এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি কীভাবে করতে হবে, বয়সসীমা কত রয়েছে, মাসিক বেতন কত রয়েছে এবং সমস্ত কিছু জানাবো ইত্যাদি। তো যা কিছু কীভাবে ফর্ম ফিল আপ করবে সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নিয়োগ সংস্থার নাম Broadcast Engineering Consultants Indian Limited. পদের নাম হচ্ছে ভেরিয়াস, বিভিন্ন পদ রয়েছে, নিচে শূন্য পদ উল্লেখ করা রয়েছে এবং আবেদনের মাধ্যমে কিন্তু অনলাইনে। এবং আবেদনের শেষ তারিখ দেখো 8/5/2024, ঠিক আছে। পদের নাম ও শূন্য পদ, এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নামগুলি হলো audio video technician, front desk executive, room keeping executive, catering service executive, accountant assistant, data entry operator. এই পদগুলিতে মোট 9 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। তাহলে মোট 9 জনকে নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন সম্পর্কে জানবো। DEO উপরিউক্ত বিভিন্ন পদের ক্ষেত্রে আবেদনকারীদের জন্য আলাদা বয়সসীমা রয়েছে। উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 21 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে। তাহলে 21 বছর থেকে 35 বছরের মধ্যে হলে তুমি এখানে আবেদন করতে পারছো। এবং আরও বিস্তারিত জানবো আমরা যখন নোটিফিকেশান ডাউনলোড করে দেখাবো, সবার ভিডিও শেষে আমি দেখাবো, তখন তোমরা সব কিছু দেখে নেবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ঠিক আছে। দেখো এই পদগুলিতে যাচাই করবে, এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন 21,632 টাকা দেওয়া হবে এবং সেটি বেড়ে 35,000 টাকা পর্যন্ত হতে পারে। দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। প্রার্থীদের এই পদগুলিতে ন্যূনতম যোগ্যতা হিসেবে স্বীকৃত যে কোনো বিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তাহলে তুমি যদি কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকো তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে www.bcil.portal.com পোর্টালের তথ্য অনুযায়ী আমরা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। কীভাবে আবেদন করবেন? সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তোমার ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপটি কমপ্লিট করার পরে যে সমস্ত তোমার ডকুমেন্টস আছে সেগুলোকে সম্পূর্ণ সাইজ মতো আপলোড করে দেওয়ার, ফটো, সিগনেচার সব কিছু আপলোড করে দিয়ে যদি ফিস থাকে তাহলে ফিসটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে সাবমিট করে দেওয়ার পরে তোমাকে একটা প্রিন্ট আউট রাখতে হবে, ঠিক আছে।
আবেদন মূল্য আছে কিনা, এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের নোটিফিকেশনের নিয়ম অনুযায়ী ক্যাটাগরি হিসেবে আলাদা আলাদা আবেদন মূল্য জমা দিতে হবে। তাহলে কিন্তু এখানে আবেদন মূল্য আছে, সেটা আমরা দেখব একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে। নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া বিস্তৃত রয়েছে নোটিফিকেশনে, তাই আলাদাভাবে জানার কোনো অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট বিজ্ঞপ্তি। দেখো, এখানে কিছু জেনে নেবো আমরা। আবেদন শুরু হচ্ছে 9/4/2024, আবেদন শেষ হচ্ছে 8/5/2024। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা এখান থেকে ডাউনলোড করব। তো আমরা এখান থেকে অ্যাপ্লাই অনলাইনে চলে গেলাম, সেখান থেকে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। ভ্যাকান্সিস আপলোডের 14ই মে 24। Application invited for the recruitment of the manpower purely. আচ্ছা, তো আমরা এখান থেকে ডাউনলোড হচ্ছে না, তো তার জন্য আমরা এখান থেকে যাব, এই ওয়েবসাইটে চলে যাব। সো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমরা দেখব। সো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে অলরেডি চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইটে এসে দেখবো আমরা এখানে recruitment process, Digital India tender RTI, কোথায় গেল নোটিফিকেশানটি টেন্ডার। সো নোটিফিকেশানটি click tap to view the website. Digital India রয়েছে, টেন্ডার্স, সো ফাইন্যান্স, সেখান থেকে তো নোটিফিকেশানটি পাওয়া যাচ্ছে না বিসিএলের। তো আমরা ব্যাক করব। ব্যাক করার পরে সো আমি তোমাদের নোটিফিকেশানটি তোমাদের এতে দিয়ে দিচ্ছি, তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে তারপর আবেদন করবে।